আমার ইংরেজি শিখার কথা, তোমার ক্রিকেট খেলার কথা, আলির কাজটি করার কথা। এমন প্রেজেন্টে আমরা অনেক কথা অনেক মানুষকে বলে থাকি বা নিজের ক্ষেত্রে বলে থাকি। তো সেক্ষেত্রে আমরা এটা কীভাবে ইংলিশে বলবো? আপনার একটা সিম্পল স্ট্রাকচার মেনটেন করতে হবে। স্ট্রাকচারটা হচ্ছে subject plus be verb am is are plus supposed to plus verb one plus object. এই স্ট্রাকচারটা মেনটেন করে আপনি কিন্তু অসংখ্য হাজার হাজার বাক্য তৈরি করতে পারেন। ফর এক্সাম্পল, আমার ইংলিশ শেখার কথা, I'm supposed to learn English. এখন সেম কথা আমি যদি বলি, তোমার ইংরেজি শেখার কথা, you are supposed to learn English. আলির ইংরেজি শেখার কথা, Ali is supposed to learn English. আপনারা আসলে কাহিনীটা বুঝতে পেরেছেন। এখন নতুন নতুন যত ভার্ব দিয়ে আপনি সেন্টেন্স মেক করবেন, জাস্ট আপনাকে এই স্ট্রাকচারটা, এই প্যাটার্নটা আপনাকে ফলো করতে হবে। এখন আমি যদি আরেকটা বাক্য বলি, আমার স্কুলে যাওয়ার কথা, I'm supposed to go to school. এখন যদি বলি আমাদের কলেজে যাওয়ার কথা, we are supposed to go to college. এখন যদি আমি বলি আলির ইউনিভার্সিটিতে যাওয়ার কথা, Ali is supposed to go to university. এখন আরেকটা কোশ্চেন, এটা হচ্ছে প্রেজেন্টে, আমি প্রেজেন্টে যাওয়ার কথা। এখন এই সেম কথা কিন্তু অতীত হতে পারে। যেমন আমার ইংলিশ ক্লাস করার কথা ছিল, আমাদের কলেজে যাওয়ার কথা ছিল, আলির কাজটি করার কথা ছিল। তো এখন এই ক্ষেত্রে আমাদের পরিবর্তনটা বা স্ট্রাকচারে কি পরিবর্তনটা আসতে পারে? সিম্পল, আমরা জাস্ট বি ভার্ব অ্যাম is আরের পরিবর্তে ওয়াজ এবং ওয়ার ইউজ করতে পারি। ফর এক্সাম্পল, আমার ইংলিশ ক্লাসটি নেয়ার কথা ছিল, I was supposed to take the English class. আমাদের কলেজে যাওয়ার কথা ছিল, we were supposed to go to college. আলির রান্না করার কথা ছিল, Ali was supposed to cook. আশা করছি লেসনটা অনেক এনজয় করেছেন এবং আশা করছি আপনারা এই লেসনটা সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে সবাই থেকে উপকৃত হতে পারে, ইংলিশটা শিখতে পারে। Thanks for watching. আসসালামু আলাইকুম।